নমস্কার বন্ধুরা, pikur Rannaghar-এ সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের কাছে তৈরি করে দেখাবো হোটেল বা রেস্টুরেন্ট স্টাইলে মেথি মালাই মটর। এত সুন্দর খেতে হয় বন্ধুরা, কি বলবো। যদি এই ডিশটা তোমরা না করে থাকো তাহলে অবশ্যই কিন্তু বাড়িতে আজই তৈরি করে ফেলো মেথি মালাই মটর। সম্পূর্ণ ভিডিওটি দেখো, নাহলে বুঝতে পারবে না যে কি কি জিনিস দিয়ে আমি এটি তৈরি করছি। চলো করে দেখানো যাক। মেথি মালাই মটর করবার জন্য প্রথমে লাগবে মেথি শাক। মেথি শাক আমি এখানে এক আটি নিয়ে নিয়েছি। আর মেথি শাকটাকে প্রথমে কিভাবে কাটতে হবে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। মেথি শাকে ওপরে যে ডগার অংশটা দেখছো, এই অংশটা কিন্তু আমি নিয়ে নেব। কোনো রকম এই ডগাগুলোকে কিন্তু নেব না, শুধু এই পাতাগুলোকেই নেব। আর এই রান্নাটা করবার জন্য অবশ্যই কিন্তু এইভাবেই করতে হয়। যদি তোমরা ডগাটা নাও তাহলে ওপরের দিকে কচি শুধু ডগাটুকু নেবে, নাহলে কিন্তু ভালো লাগবে না। কথা বলতে বলতে সমস্তটা কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিলাম। কড়া বসিয়ে দিয়েছি গ্যাসের ওপর। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে 3 টেবিল স্পুন মতো সাদা তেল। আর রান্নাটা সাদা তেল আর এর সাথে দিয়ে দেবো বাটার। বাটার আর সাদা তেল দিয়ে কিন্তু আমি এই রান্নাটা করব। এখানে চায়ের চামচে 2 চামচে মতো আমি বাটার দিলাম। বাটারের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। এবার দেখো আমি দিয়ে দিচ্ছি একটি এলাচ, দুটো লবঙ্গ আর দালচিনি। এবারে এই ফোড়নটা একটুখানি ভাজা ভাজা করে নিলাম। নিয়ে এর সাথে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। তোমাদের শাকের পরিমাণ অনুসারে কিন্তু পেঁয়াজ কুচিটা দেবে। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি একটু হালকা গোলাপি করে ভেজে নিচ্ছি। দেখতে থাকো বন্ধুরা কি কি জিনিস দিচ্ছি, নাহলে কিন্তু বুঝতে পারবে না। এর সাথে দিয়ে দিলাম 10টা মতো কাজু। কাজুটা কিন্তু পরিমাণে একটু বেশি দেবে। দিয়ে দিচ্ছি এখানে আদা, আর দিয়ে দেবো 10 থেকে 12টা রসুন। সবে কিন্তু গোটা গোটা দেবে। এর সাথে দিয়ে দিচ্ছি 3টি কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া প্রথমে কিন্তু করে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় কিন্তু আস্তে করে রেখে দিয়েছি। এখানে 1 ইঞ্চি মতো আদা দিয়েছি। আদা কিন্তু এখানে বেশি দেওয়ার দরকার নেই। একটি দিয়ে দিলাম টমেটো, আর দিয়ে দিলাম নুন। অবশ্যই কিন্তু অল্প করে এখানে নুন দেবে। টমেটো দেওয়ার পর নুনটা দিয়ে আমি ভালো করে কিন্তু 2 মিনিটের মতো নাড়াচাড়া করে নিচ্ছি। ভাত, রুটি, লুচি, পরোটার সাথে বেশি ভালো লাগে রুটি আর পরোটার সাথে, তবে তোমরা ভাত দিয়েও কিন্তু এই রেসিপিটা খেতে পারো, ভীষণ ভালো হয়। এবারে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলটা দিয়ে এবার আমি সাদা তেল এখানে 2 টেবিল স্পুন মতো দিয়েছি। কেটে রাখা মেথি শাকগুলি দিয়ে দিলাম। মেথি শাকগুলি দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। এটা একটু কিন্তু 2 থেকে 3 মিনিটের মতো একটু ভাজা ভাজা করতে হবে।
অবশ্যই কিন্তু একটু বেশি করে ভাজা ভাজা করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা আমি জোর দিয়েই রেখে দিয়েছি। এবার যেহেতু মটর কিন্তু এখানে বেশি পরিমাণে দিতে হবে। এখানে আমি দেখো বেশ বড় বাটির আধ বাটির ওপর কিন্তু আমি মটর দিয়েছি। এটা দিয়ে কিন্তু তৈরি হবে, সেই কারণে মেথি আর যতটা পরিমাণ নেবে মটরটা কিন্তু তার থেকেও একটু বেশি পরিমাণে নিতে হবে। নিয়ে আমি ভালো করে নাড়াচাড়া আরও 2 মিনিটের মতো করে আমি একটি জায়গায় দিয়ে দিলাম। কড়ার মধ্যে আবারও আমি নিয়ে নিলাম 6 টেবিল স্পুন মতো সাদা তেল। সাদা তেলের মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম গোটা জিরে 1 চামচ মতো। গোটা জিরেটা একটু ফুটে উঠল। এবার এই সময় যে বেটে রাখা মশলাটা আমি করেছিলাম সেটাকে দিয়ে দিলাম। দিয়ে আমি একটুখানি ওই মিক্সি ধোয়া জল দিয়ে দেবো, দিয়ে আমি নাড়াচাড়া করে নেব। সবটা দেখবে বন্ধুরা, নাহলে কিন্তু বুঝতে পারবে না। এই সময় কিন্তু বাজারে প্রচুর পরিমাণে মেথি শাক পাওয়া যায়, অবশ্যই করো। আধা চামচ হলুদের গুঁড়ো, আধা চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম এখানে নুন 1 চামচ, জিরে গুঁড়ো আধা চামচ। মশলাগুলো একটু দেখে নাও বন্ধুরা। আর চিনি দিয়ে দিলাম আধা চামচ মতো। চিনিটা যদি লাগে তো আরেকটু দিতে হতেও পারে, আমি দিয়েছি সেটা তোমাদেরকে দেখাইনি, কারণ এই রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি হয়, আর তোমাদের যদি মনে হয় মিষ্টিটা কম দেবে সেক্ষেত্রে তাও দিতে পারো। এবার আমি দিয়ে দিলাম প্রায় 1 কাপ মতো দুধ। দুধের জায়গা তোমরা কিন্তু জল দিয়েও এই রেসিপিটা করতে পারো, তবে মালাই মাটার যেহেতু তাই জন্য একটু দুধটা দিয়ে করলেই বেশি টেস্ট হয়। এবার আমি একটুখানি ওই যে ভেজে রাখা শাক আর মটরটাকে দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে দিয়ে চাপা দিয়ে রাখলাম গ্যাসের ফ্লেমটা লোটু মাঝারি করে এই 7 মিনিটের মতো। 7 মিনিট বাদে আমি ফিরে এলাম। এবার দেখো ঢাকনাটা খুলে নিলাম, নিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা। এবার দেখো বন্ধুরা কি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ক্রাশ করে রাখা মেথি। এই যে এইটা কিন্তু দিতেই হবে মেথি গুঁড়োটাকে দিয়ে। এবারে দিয়ে দিচ্ছি এখানে ফুল ফ্যাট ক্রিম দুধ। এই দুধটাকে বেশ ভালো করে ফুটিয়ে নিয়ে এর কিন্তু সর করে আমি দিয়েছিলাম, সেই জন্য এটা দিয়ে দিলাম। তোমাদের কাছে যদি ক্রিম থাকে সেক্ষেত্রে কিন্তু ক্রিম দিয়ে দিও। এবার আমি এর মধ্যে দিয়ে দিব বাটার। বাটারটা কিন্তু দেখানো হয়নি বন্ধুরা, এই যে দিয়ে দিয়েছি। বাটারটাকে দিয়ে আমি এবারে আরও ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব।
বাটারটা একটু যাতে গলে যায় সেরকম অবধি নাড়াচাড়া করতে হবে। খুব ভালো খেতে হয়েছিল বন্ধুরা, এত ভালো খেতে হয়েছে যে তোমাদেরকে কি বলবো। বাড়িতে কিন্তু অবশ্যই অবশ্যই করো এই রান্নাটা। বাটারটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি একটু ফুটিয়ে নিচ্ছি, নিয়ে এবার আমি বন্ধ করে দেবো, এটা কিন্তু বসে যাবে। চাপা দিয়ে রাখলাম। এবার চাপাটা খুলে তোমাদের কাছে লুকসটা দেখাচ্ছি। দেখো বন্ধুরা, কি সুন্দর দেখতে হয়েছে, দেখেছো? পুরো হোটেল বা রেস্টুরেন্ট স্টাইল কিন্তু খেতে হয়েছিল। ঘরেই তোমরা তৈরি করে ফেলতে পারো মেথি মালাই মটর আমার মতো করে। অবশ্যই সম্পূর্ণ রেসিপিটি দেখার আগেই লাইকটা প্লিজ তোমরা করো। একটি লাইক আমাকে কিন্তু অনেক অনুপ্রেরণা দেয় এগিয়ে নিয়ে চলার। আমার ফেসবুক, ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও তোমরা কিন্তু সদস্য হয়ে যেতে পারো। এবার আমি রুটি করেছিলাম, রুটির সঙ্গে একটু সার্ভ করে তোমাদের কাছে দেখাচ্ছি। নতুন বন্ধুদের স্বাগত আমার চ্যানেলে এসে, তারা সাবস্ক্রাইব করলে আমিও তাদের চ্যানেলে চলে যাব। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা তারা এতদিন ধরে আমার সাথে থাকার জন্য। আমার মেয়ে একটুখানি খেয়ে বলছে যে মা ভীষণ ভালো হয়েছিল, সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আমি আসবো নতুন রেসিপি বা ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।